পানি হইব কি?
ভাই তোমরা কাম করো, আমি ভাবিরে ডাক্তার করতে দেখে I.
K এলকা যাবার ভাই না ডাক্তার করো।
বাইগান।
এলকা কিবা যাবো এই রোদের মধ্যে?
কামের আলজিদার হেডা কো না।
আ ভরবাম।
এর জ্বালাই আর সেটাই।
কাম করলে জাতা লাগে যান।
এনে মাছ যাইতেছে গা সব। ছি। নাসির হেড ঠিক করো ঘোড়া দে।
কি?
আরা মাছ মরে যাইতেছে।
ভাই এই যে রিতুল গেছে কেরালা, রিতুলের বউরে ব্যাংক লই যাইতাছি, আ হরবাম।
বাইগান।
এই তুই ঠিক হালো সরকি আরেক বেলার বল হলে যাবি না না।
আহা গো, হেগর উপকার করতাছি আমি, কাম করো।
ও মাছ মরে যেতেছে সব, তুমি আরেকজনে বেডি লইয়া ফোর পারো যাও।
বাজান কাকার লক্ষণ ভালো না।
দেখ দেখতাছি।
ওবো কাম করো, এই যে ওখানে আইতাছি, জামু আর আমু।
বুঝছি তো। এই বেডি আইনা যা হাইনেলকা।
একলা যাইতে পারলে তো যাইতাম এই।
মানুষের উপকার দেখবার হও না, বুঝছো?
সরম সারাটা কয় কি সরম সারাটা, বড় ভাই লয় কি আলাপ করে এটাও জানে না হনো।
চল ভাত খেয়ে গে চল।
চলো।
চল।
No, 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 no.
কি ভাই তুই? এটা কেডা?
এটাই যে রুস্তুম কাকুর ভূতের বউ, তল ফেটে বলে চিনচিনায় বিষ করতাছে, কবিরাজের বগলে লেজন লাগে।
রুস্তুম কাকুর ভূতের বউ রুস্তুম কাকু কো?
আহা বেটা বুড়া মানুষ, নিজে উড়ে লাইট দইরিয়া আরেক বেটার ভরসা।
তে রুস্তুমের ফুলা কো?
রুস্তুমের ফুলার কাহিনী আছে, হিমুল গাছ উঠছিন তোলা ভরবা লাগিয়া হেন্তিকা ডাইল ভাঙ্গেলে বইরিয়া কমর কুমুর ভাঙ্গিয়া আজকে 6 মাস ধরে ঘরে হইতে রইছে। হের বাড়ির খেলমেল সব আমি রাখতাছি।
আচ্ছা কাম করে কেডা? কেডা করে কাম? মাছ যেন মরে যাইতেছে, খাইবা কি দাহাইবা কি? হ্যাঁ
ইয়া আল্লাহ, যদি আন্নারে কাম করে তা আমার কাম করতো না।
আজ জামাই নাই শরম ছাড়া।
জামাই তোমারটা করবো না ভাই, তুমি বেলে কামলা লয় করো তা আমার বাইরে লয় কায়।
কামলা লইছি।
এটা এটা কাম করো মানুষ, হ্যাঁ বাইস্তাটা।
তোরা না কইছি তুই হেই বাড়ির সিদ্দিকের সেরির বগলে যাবি, এনু ইটকা সিটা সৎকা সেরি কইছে তোর ললিপপ কিনে দিব, হেনু তুই যা, হেরা তো কাম করবো।
কাকা প্রপোজ করছিলাম না করে, আমার বয়স বলে বেশি।
C C C C.
এইটা রাও দোস্ত। এই বেটা নামুন গাড়িতে নাম।
কে কে রে নামতা?
নাম।
এই যে ভাই শুনো।
নাম গাড়ি।
চলো।
হ ভাবি টেনশন করি না যে।
নাম গাড়িতে নাম, গাড়িতে নাম।
আমার পেট বিষ করতেছে বিরাট।
আইনা ফের পিছন নাম নাম বেটি না পয়সা দা গাড়ি কিনে দিছি এইটা করবার লাগিয়া। আরে ছাড়েন।
আল্লাহ ইচ্ছা করতাছুন হ্যাঁ।
দা করতাছি কে মাছটি মরিয়া সব সাদা সাদা হয়ে যাইতেছে, হেডার যুক্ত নাই, হের কাম করবার লাগিয়া।
তার যায় না। ও তুই আর গাড়ি পাইতি না, গাড়ি পাইতি না আর তুই।
আরে এটা রেখে যাও, আলাদা চাল লাগে আমার।
নাই আলাপ নাই, এটা নষ্ট করবি তুই, যা বাদ যা।
ধরে গাড় গাড় মাথাটা গাড়।
যা যা অন্য সময় আছে, কাম করিয়া থইয়া বুলটা শুধরাইয়া বাদ যা, ভাত খাইবি, নাহলে কিন্তু ভাত নাই আজকে বইলে কই দিলাম।
তো যাও তো সামনে তো টমটম দা যায় আমগা।
টমটম লাগে কে? আইনার কামটা করে লয়ে যাম আমি।